অবশেষে আমরা এত বছর পরেও, স্বাধীনতার এতগুলো বছর পরেও আবারও নতুন করে স্বাধীন বাংলাদেশ ফিরে পেলাম এবং এই স্বাধীন বাংলাদেশের পুরো কৃতিত্বটাই হচ্ছে আমাদের ছাত্র সমাজের। সাধারণ একটা কোটা আন্দোলন থেকে এই পর্যন্ত মুভ নেওয়া, এটা যে কত বিশাল একটা ব্যাপার। এই ঘটনা আমার মনে হয় ইতিহাসে একটা ছিল শ্রীলঙ্কার ব্যাপার এবং দ্বিতীয় হবে বাংলাদেশ, এবং কখনোই আমরা মনে হয় এই ঘটনা ভুলতে পারবো না। 2024 সালে এসে ছাত্র সমন্বয় এই ঘটনার আজকে সাক্ষী হয়ে আমরা সবাই আছি।
এখানে যত অনুষ্ঠান হচ্ছে সব ঘুষের টাকা নিবে।
আমি যখন বাসা থেকে বের হলাম, এমন কোনো মানুষ নেই মনে হয় বাসা থেকে বের হয়নি। সবার মধ্যে যে আনন্দ, সবার মধ্যে যে উল্লাস এবং স্বাধীনতার যে আনন্দ, এটা যে এত অন্যরকম হয়, এটা কখনো চোখের সামনে না দেখলে আমরা বুঝতে পারতাম না। একে তো স্বাধীন হয়েছে দেশ 1971 সালে এবং 2024 সালে এসে নতুন করে এই স্বাধীনতা দেখা এবং স্বাধীনতার আনন্দ, মানুষের মধ্যে উল্লাস, এই জিনিসটা যে কি অদ্ভুত একটা সৌন্দর্য, এটা মনে হয় সামনাসামনি না দেখলে আমার কখনোই বিশ্বাস হতো না। তো সবাই যাচ্ছিলাম হচ্ছে গণভবনের দিকে, সবাই মানে আমি যাচ্ছিলাম এবং অনেক মানুষ এই গণভবনের দিকে যাচ্ছিল। আমি রিক্সা যখন বলছিলাম যে যাবেন নাকি একটু সামনে, বলছে চলেন গণভবন যান, আজকে আর কোথায় যাবেন, গণভবনেই তো যাবেন। তো মানে সবাই, বাংলাদেশের প্রত্যেকটা মানুষেরই এখন একটাই ডেস্টিনেশন ছিল, সেটা হচ্ছে গণভবন। এবং গণভবনে যেতে যেতে মোহাম্মদপুরের অবস্থাটা জাস্ট আপনারা দেখেন, সবাই কিন্তু গণভবন থেকে কিছু না কিছু নিয়ে আসছে এবং এখানে দেখাচ্ছে, এবং যার যা পারে, মানে এমন কোনো জিনিস নাই গণভবনের যেটা আনে নাই ভাই। মানে বাথরুমের কমোড থেকে শুরু করে সুইমিং পুলের ওই যে পাম্প টাইপের আছে সেটা থেকে শুরু করে আরও কত যে কিছু আছে, মানে পুরা বাসাটা তছনছ করে নিয়ে আসছে। একজন প্রধানমন্ত্রীর বাসা বলে কথা, তার বাসায় কি পরিমাণ জিনিস থাকতে পারে এবং সেই জিনিসগুলো কতটা এক্সক্লুসিভ হতে পারে, এবং সেই জিনিসগুলো নিয়ে চলে আসছে, বুঝতেই পারছেন। তো যেতে যেতে আসলে এই সিনারিওগুলো দেখা এবং সেগুলোর ভিডিও করতে করতে যাচ্ছিলাম।
চেয়ার নিয়ে আসছো, গাছ তোলা দরকার কি ছিল? গাছগুলো আর প্রাণটাই লাঠি নিয়ে এসছি, তাও ডাল ভাঙে নিয়ে এসছি।
ফেসবুকে অঢেল পোস্ট মানুষের, আমি ফেসবুকে স্ক্রল করে শেষ করতে পারছি না, এত পোস্ট দিচ্ছে মানুষ। এবং সেই সাথে রাস্তায় মানুষের অঢেল মানুষজন রাস্তায় নেমে গিয়েছে এবং গণভবন থেকে যে যা আনছে সেটাকে আবার উপরে শো করাতে করাতে চিৎকার করতে করতে নিয়ে যাচ্ছে। মানে এই সিনারি আপনি না সামনাসামনি না দেখলে কখনোই বুঝবেন না।
করে যারা কোটি কোটি টাকা খরচ করে ক্ষমতায় আসছে।
2024 সালে এসে আমাদের সবাইকে কিন্তু শুনতে হয় যে এটা টিকটকের যুগ, ফেসবুকের যুগ, ইউটিউবের যুগ। এই যুগে এসেও যে মানুষের মধ্যে স্বাধীনতা এবং দেশপ্রেম আছে, এই জিনিসটা শুধুমাত্র আমাদের 2024-এর অগস্টের এই ঘটনা না হলে আমরা কখনোই বুঝতে পারতাম না। আমাদের দেশের ছাত্র সমাজ যেভাবে করে হামলে পড়ে আমাদের দেশটাকে স্বাধীন করলো, আমাদের দেশের জয় ছিনিয়ে আনলো, এটা আসলে বলে শেষ করা যাবে না। এবং ভাবতেও অবাক লাগে যে এই ঘটনাটা আমরা 2024 সালে এত ডিজিটাল যুগে এসেও দেশের স্বাধীনতা কি এবং স্বাধীনতার আনন্দ কি সেটা আমরা দেখতে পাচ্ছি। আজকে রাস্তায় সব ধরনের দোকানপাট বন্ধ ছিল এবং সেই সাথে রিকশাওয়ালা মামারাও আমাদেরকে নিতে রাজি হচ্ছিল না। তাদের কথা হচ্ছে আজকে তাদের ভাড়া না হলেও চলবে। তো এই কারণে আমরা অনেক দূর হেঁটে কষ্টে তারপরে রিক্সা পেয়েছিলাম। আর এর আগ পর্যন্ত যত রিক্সাওয়ালা মামাকে জিজ্ঞেস করছিলাম যে আমাদেরকে একটু নিয়ে যাবেন কিনা, তারা রাজি হচ্ছিল না। আর প্রত্যেকটা বাসার সামনে থেকে একটা জিনিস খেয়াল করেছি, প্রত্যেকটা বাসার সামনে থেকে মানুষজন নেমে তারা পতাকা হাতে বা যেভাবেই হোক না কেন সবাই নেমে গিয়েছে, কারো আজকে বাসায় থাকার দিন না। এরপর হাঁটতে হাঁটতে আমরা চলে যাচ্ছিলাম গণভবনের দিকে। এখন আসলে সবারই একটা চাওয়া, বর্ণ সবকিছুর নির্বিশেষে একজন দেশপ্রেমিক নেতা যেন বাংলাদেশ পায়, যিনি কিনা দেশকে ভালোবেসে, মানুষকে ভালোবেসে এই দেশটাকে আবার নতুন করে এবং সুন্দর করে গড়ে তুলবে।
গণভবনে ঢোকার পর কি যে অবস্থা, পুরো চারিদিকের যে দেয়ালগুলো ছিল সবগুলো ভেঙে ফেলা হয়েছে, ভেঙে ভেঙে রাস্তা করা হয়েছে আর কি। এরপর মানুষ তো ঢুকে চারপাশে একদম তছনছ করে ফেলেছে। হাইক সিরাজের যে একটা এপিসোড হয়েছিল, যেখানে গণভবন নিয়ে একটা এপিসোড করা হয়েছিল, সেখানেই হচ্ছে প্রথম গণভবনের ভেতরের যে সিনারিওগুলো দেখা, সেই সাথে এর কোনো মিলই নাই, মানে ভেঙে চুরে একদম তোলপাড়। আর মানুষজন তো যে যার মতো যা পারছে তাই নিয়ে চলে আসছে। এই যেমন খাট, তারপরে সোফা, যা কিছু আছে, মানে বলে শেষ করা যাবে না। একটা বাসায় পরিমাণ জিনিস থাকতে পারে, এবং এই বাসা তো অনেক বড়, গণভবনটা দোতলা, অনেকগুলো রুম, সবগুলো রুম থেকে একদম ভেঙে চুরে সব কিছু এই যে মাথায় করে করে মানুষ নিয়ে চলে আসছে। এত মানুষের ভিড়, মানে ভিড় ঠেলে ঠেলে মানুষ যাচ্ছিল। ওখানে তো অনেক বাগান করা আছে, গাছ, সবজি, পুকুরে মাছ আছে, তারপরে মুরগি আছে, হাঁস আছে, সব কিছু মানুষ নিয়ে যাচ্ছিল, কিচ্ছু ছিল না ওখানে। আর বাসার যে জিনিসপত্র ছিল সবই নিয়ে যাচ্ছিল। মানে একদিক দিয়ে দেখতে আসলে জিনিসটা ব্যাপারটা এরকম হলেও কিন্তু খারাপও লাগছিল যে এত কিছু মানুষ এইভাবে করে লুটপাট করে নিয়ে যাচ্ছে, জিনিসটা দেখতেও খুব কষ্টের লাগছিল। আর এই হচ্ছে গণভবনের সামনে। এবার গণভবনের সামনে থেকে আমি ভেতরের দিকে যাব। এখানে তো মানুষ উপরে উঠে ইচ্ছা মতো বসে টসে রয়েছে, ভেতরে মানুষ আর এই যে এইভাবে করে জিনিসপত্র নিয়ে বুক করে দাঁড়িয়ে আছে। আমি জানি না তারা কিভাবে এগুলো বের করেছে বা কোন রাস্তা দিয়ে তারা বের করেছে। যেরকম অবস্থা ছিল ওইখান দিয়ে বের করার মতো অ্যাটলিস্ট কোনো উপায় ছিল না। কিন্তু পরে দেখলাম রাস্তায় অনেক বড় বড় জিনিস মানুষ টেনে টেনে নিয়ে আসছে। আমি আমার অন্য একটা ফোন নিয়ে গিয়েছিলাম, আর ওই ফোনের ভিডিওগুলো ভালো আসছিল না। আর এটা হচ্ছে দোতলায় গণভবনের দোতলায় হচ্ছে ওখানে অনেকগুলো রুম আছে, কোনো রুমেরই কোনো সিনারিও এখন আর ঠিক নাই, মানে ভেঙে চুরে টাইলসগুলো ভেঙে ফেলা হয়েছে, কাঠের যে দরজার পাশে যে তক্তাগুলো সেগুলো ভেঙে ফেলা হয়েছে, মানে কোনো কিছু নাই। এটা দেখলে বিশ্বাসই করা যায় না যে গতকালকে পর্যন্ত হয়তো বা এটা একটা সুন্দর একটা বাসা ছিল, সেটা এখন আর নাই। আর বাইরে আসার পর তো দেখলাম আগুন টাগুন ধরিয়ে দিয়েছে। এগুলো আসলে অতিরিক্ত, আমার কাছে মনে হয় যে মানুষের রাগক্ষোভ থাকবে, কিন্তু সেটাকে এভাবে আগুন ধরিয়ে ভেঙে ফেলে এগুলো উচিত না। এই জিনিসগুলো আমার কাছে প্রচণ্ড পরিমাণে মানে খারাপ মনে হয়েছে। আর এখানে হচ্ছে খুব বড় বড় অনেকগুলো হচ্ছে স্যান্ডেলের ছিল, সেগুলোকে মানুষ ইচ্ছা মতো ভেঙে ভেঙে নিয়ে যাচ্ছে।
আমি জানি না এই সিনারিগুলো আদৌ এরকম হয় কিনা, নাকি আমাদের দেশে এরকম হলো। আমার কাছে যেটা মনে হয় যে হ্যাঁ, মানুষ হয়তো বা জিনিস নিচ্ছে কিংবা নেয় সেটা ঠিক আছে, কিন্তু এভাবে ভেঙে চুরে নেওয়াটা এটা একদমই ঠিক না। তো আমি হচ্ছে কাঠগোলাপের একটা ডাল নিয়েছি, চারা কলম করে চারা লাগানো যায় এর জন্য। আর হচ্ছে এইখানে এক ধরনের শাক ছিল, সেগুলোকে নিয়েছি। এগুলো হাতে করে নিয়েই আমি এখন চলে যাচ্ছি বাসার উদ্দেশ্যে। আর এত মানুষের ভিড়, এখানে তো যেতে অনেকটা সময় লাগে, কারণ অনেক অনেক মানুষের ভিড়। সবকিছু মিলে এই ছিল আমাদের দেশের নতুন করে স্বাধীনতা, নতুন করে জয়, এবং সেই সাথে আমার নতুন একটা ভিডিও, এবং খুবই অন্যরকম একটা ভিডিও। আমি জানি না এটার রিয়াকশন কেমন আসবে, এটার মানুষের প্রতিক্রিয়া কি হতে পারে, কিন্তু এই ছিল আমার একটা ভিডিও। তো এখন আমি বাসায় চলে যাব, যেতে যেতে ভিডিওটা এখানেই শেষ করে যাচ্ছি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমাদের নতুন বাংলাদেশের জন্য অনেক অনেক দোয়া রাখবেন। দেশে যেন নতুন একজন ভালো শাসক আসেন, যিনি কিনা আমাদের দেশকে সুন্দর করে আবার সুন্দর একটি দেশে পরিণত করতে পারে এবং সেই সাথে আমাদের দেশটা যেন আবারও শান্তিপূর্ণরূপে ফিরে আসে। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।